ঝালকাঠিতে দোয়া মাহফিলে ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। বিএনপির দুই গ্রুপের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে শুরু হয় উত্তেজনা ও হট্টগোল। দোয়া মাহফিলে পবিত্র পরিবেশ মুহূর্তে রূপ নেয় বিশৃঙ্খলায়।
বেগম খালেদা জিয়ার কাছ থেকে আমরা শিখেছি কিভাবে অন্যকে সম্মান করতে, প্রতিপক্ষকে সম্মান করতে হয়, বিনয় দেখাতে হয় এবং আমরা সবসময় দেখেছি আমাদের দেশনেত্রী উনি সবসময় কম কথা বলতেন, অন্যকে বলার সুযোগ দিতেন এবং প্রতিপক্ষকে উনি কখনোই দমানোর চেষ্টা করতেন। আজকে নলছিটিতে আমরা গিয়েছিলাম আমাদের ম্যাডামের একটা শোকসভায় পার্টিসিপেট করতে এবং সেখানে বিএনপির বিবাদমান দুটো গ্রুপ যেভাবে পরস্পরকে হেয় করেছে, অসম্মান করেছে, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার। আমি আশা করব আমাদের ম্যাডামের জীবন থেকে আমাদের নেতাকর্মীরা যারা এখনও পথভ্রষ্ট কিছুটা আছেন, ওনারা শিখবেন এবং শিখে।
প্রত্যক্ষদর্শীরা জানান, মাহফিলে দলীয় নেতাকর্মীদের উপস্থিতিতে দুই পক্ষের মধ্যে দীর্ঘদিনের দ্বন্দ্ব নতুন করে মাথাচাড়া দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। স্থানীয় নেতারা বলছেন, দোয়া মাহফিলের মতো ধর্মীয় অনুষ্ঠানে এমন আচরণ দুঃখজনক এবং দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে।